আঙ্গর দাদা তো ফুটবল খেলতো প্রতি ম্যাচে পাই ত্রিশটা চল্লিশ টাকা কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না আমার দাদা খেলতো ক্রিকেট বল লুয়ার ব্যাট দিয়ে বলে বাড়ি মারতো লুয়ার ব্যাট বইতে দিতো গা এ বন্ধু বাংলাদেশ তো আজকে উঠক যে হারাম দাদার একটা ম্যাচ জিতা পায় না বাপদাসি এগুলা কামারা দুই দিন পরে তো এগুলা গুহালে আবাদ খায়বো এই যে খাবারটা দিতেছি না একটা না রাখ পাবি না তুই কি শুনাইলি রে হ্যাঁ খেল খেলছে দাদারা এই এই বড় ক্রিকেট বল আছে তিনজনে সীমা সীমামা পার হয়ে আর দুই গার পার হয়ে গেছে গা আর খেল খেলে শেষ করে আসছে রে তোর দাদা ক্রিকেট খেলতো আঙ্গর দাদা তো ফুটবল খেলতো প্রতি ম্যাচে পাই ত্রিশটা চল্লিশটা গেলো কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না

এডা তুই কি হুনালি রে हां তোর দাদা খেলতো ফুটবল আমার দাদা খেলতো ক্রিকেট বল লুয়ার ব্যাট দিয়ে বলে বাড়ি মারতো লুয়ার ব্যাট বটতে লাইতোগা কি কস তোর দাদা ইদম প্লেয়ার আছিল আংগোর দাদা বড়া খেলুয়ার আছিল একবার একটা শট বল ওবা দে বল দে স্টেডিয়ামের গ্যালারি বাইংগে আছিল হ্যাঁ ওলে তো দাদা তো দাদিন লাগে পাইল নাকি আমি বুঝি না দাদা তো বহুত বড় বড় স্টেডিয়ামে খেলছে কিন্তু দাদিন স্টেডিয়ামে সেমানা কু যাইবেছ না তারা বড় আছিল মনে হয় হ্যাঁ ওই কত ডাই দাদা জি তুই বিশাল খেলোয়াড় আছিস আমি তো দাদার নাতি কিছুটা শিখজি এই ইংল্যান্ড খেলা হয় না ওんなমারে লয়ে যায় ক্যাপ খেলবার লাগগা আর ইংলিশ সরকার না ছুবি কাটু খেলা হইলে আমারে ডাক দিছরা খেলা শুরু করে না ওই খেলা নাই খেলি আমি হ্যাঁ এগো দাদা আমার যাইতে সময় শিখাই হয়ে গেছে কইল নাতিন দেখ আমি তো বেড়া খেলোয়াড় ছিলাম তোর তো ওন লাগবো পরে আমি মুডামুডি হন ভালাই केली ওই যে আমবাপির বদলে ওই দিনা ফাইনাল খেলাটা আমার তুলবার চাইছিল হ্যাঁ আমারテム না বিরাট কোহলি আছে না আর আপ পাকিস্তানের যে রশিদ খান আছে এরা বুদ্ধি আমার শুনে আমি আবার শিখাই দিই কিবে মানে बाउंड्री ইবকি মানে ছয় ছয় খাওয়াবো ওনা পরামর্শ দি এ করে আছে রে আর মনে করি যে এই সামনের মাসে বিসিবি আমার ডাকছে বুদ্ধি পরামর্শ চাইতাছে কি মিলে ক্রিকেট খেলাটা উন্নত করুন যা ফুটবল খেলা পরামর্শ দিবার পাই অতটা দুর্বল না এই খেলে পরামর্শ দিয়ার লাগে চিন্তা হচ্ছে সামনের মাসে চাইবাম বেতন আবার কইছি যে কুটি টিয়ার নিচে হইতো না কারণ আমার দাদা বিশাল খেলতো কি হরে কি রে তুই জীবনে ব্যাটা তো নিছিলি আর যে বড় বড় গপ পড়তাছস মাথা তো নষ্ট হয়ে গেল আরে আমি না আঙ্গুর দাদা বিশাল খেলতো না রে